আমি আছি বর্তমান নতুন জিএমসি গুয়াহাটি ভাঙ্গাগড় নতুন জিএমসির সামনে, যেটা পুরান জিএমসির সামনে নতুন জিএমসি যেটা বড় বিল্ডিং। আর নতুন জিএমসিটার ফেসিলিটি কীরকম আমি চারিওখানিদা ঘুরায় ঘুরায় দেখাবো। আর নতুন জিএমসিটার দৃশ্যটা যারা অনেক দিন ধরে জিএমসি যান না তারা কিন্তু দেখলে অনেকটা বুঝতে পারবেন যে কতটা পরিবর্তন হয়েছে। এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন একটা বিল্ডিং, বর্তমান আপাতত কাম চলতেছে। দাদা ভাই আর বাবা এই পাশে যাইতেছে। আর এইদিকে দেখেন মানুষ অনেকগুলা বসে রয়েছে জিএমসির সামনে রোগীর সাথে, আর অনেকেই রোগীরা আছে। আর এই দেখতে পাচ্ছেন লেখাগুলা দেখলে বুঝতে পারবেন কোনটা বিভাগ। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু নতুন জিএমসি, এটার মধ্যে অনেকে চিকিৎসা চলতেছে, অনেক রোগীরাই আছে। আমি আছি বর্তমান নতুন জিএমসির সামনে। আর এক পাশে দেখাইছি, এই পাশে দেখেন এই দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে তটুক সুন্দর বানান লাগে বানাইছে, মাশাল্লাহ অনেক সুন্দর। আর এই পাশে দেখেন দাদা মোবাইল টিপতাছে আর আমি এইভাবে ভিডিও করতেছি। আর এইদিকে দেখেন আমিও অল্প মোবাইলটা নিয়ে ঘোরাঘুরি করতেছি। আর এই দেখেন আমরা নতুন জিএমসির ভিতরে প্রবেশ করব। আর প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখবেন এরকম কাউন্টার আছে। এই যে আমরা গেট ক্রস করলাম, ক্রস করে এই দাদা গেছে, দাদা গিয়ে আমরা ট্রিটমেন্টের জন্য কুপন চুপন নিল, কাগজপাতি নিল, ও লাইনে আসা লাইনে থেকে এইভাবে কুপন নেওয়ান লাগে। আর একের পর একজন লাইন পাইন্দা খাড়ান লাগে, খাড়াইয়া এইভাবে কথাবার্তা পইরা কোন বিভাগে যাব, কি অসুখ, এইভাবে কথা বললা, যেহেতু ও কোন ডাক্তার দেখাবো পরামর্শ নিয়া তারপরে এন থাইকা অন্য জায়গায় গিয়া কথাবার্তা বললা আমরা আবার বাইরে চলে আসলাম। বাইরে চলে আওয়ার পথে দেখেন অ্যাম্বুলেন্স তো একের পর একজন আছেই। আর অনেক গেলে কিন্তু মনগুলো অনেক খারাপ লেগে যায়, রোগী দেখে না মাথা নষ্ট হয়ে যায়। আমরা এইভাবে ঘোরাঘুরি কইরা নতুন জিএমসি থেকে আমরা আগের পুরান জিএমসির সামনে চলে এলাম। এটা হচ্ছে গুয়াহাটি মেডিকেল কলেজ, এটা হচ্ছে আগের পুরান জিএমসি। আর এইটার মধ্যে কিন্তু সবগুলা রোগী এইটার মধ্যে বেশি, এত রোগী মাথাটা নষ্ট হয়ে যায়, এত মানুষের রোগ বেমার যে আছে।
সবচেয়ে বড় কষ্টের ব্যাপারটা হচ্ছে জিএমসির মধ্যে যারা রোগীর সাথে যায় গিয়া যে এইভাবে এই যে লাইনের মধ্যে খাড়ায় যখন কাগজগুলা নেওয়ান লাগে, এর থেকে কষ্ট কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট।
এই
আর আমরা কিন্তু জিএমসির কামগুলা কাজ কাজ খাইরে আমরা আগের নতুন জিএমসির সামনে আইছি। নতুন জিএমসিটা দেখেন এই পিছন দিকের দৃশ্য, এটা কিন্তু আগে দেখাইছিলাম আগেরটা, এখন কিন্তু আমরা আওয়ার পথে তাই আমরা পিছন দিকে খাড়াইছিলাম গাড়ি নিয়ে। এই গাড়ি থেকে আমি কিছুগুলো দৃশ্য তুলে ধরছি যে এটা হইছে পিসের দৃশ্য, জিএমসি নতুন জিএমসির পিসের দৃশ্য এটা এরকম।
আর আমরা আমরা চিকিৎসা করা ডাক্তার দেখানো শেষ, আমরা বাড়িতে আবার পথে তাই অল্প হাঁটিগুটি করলাম, ফটো তুললাম, অল্প রিলস বানাইলাম, বানায়া হাইরা এইভাবে আমরা অল্প ঘোরাঘুরি কইরা ঠান্ডা, তারপরে আমরা আবার পথে আবার পথে থাকিয়া এইভাবে চলে আইলাম। চলে আইয়া আমরা কিন্তু একেবারে রাত হয়ে গেছে, প্রায় রাত আটটা হয়ে গেছে। আটটার দিকের দৃশ্য এটা। ভালো।